জিপিএক্স এর এই যে সামনের এই পার্টটা আছে না, এটা এটা অ্যাভেলেবেল না? তো এই তো সেই ওপরের কাঙ্ক্ষিত যেটা ভেঙে গেছে, তো শোরুম থেকে এটা নিলাম। তো এটার দাম পড়ছে সতেরো। এটা একটু লাগাই নিব ভাই, এটা খুলে শুধু এটা লাগাই দিবেন। এখন যাচ্ছি আমার জিপিএক্স শোরুমে, কারণ গত একদিন আগে যে অ্যাক্সিডেন্টটা করছি এটাতে আমার একটা পার্টসের সমস্যা হয়ে গেছে। তো দেখি পার্টসটা চেঞ্জ করতে হবে, কত টাকা লাগে কি সমাচার সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। সবাই বলে জিপিএক্স এর পার্টসের নাকি দাম অনেক বেশি, তো দেখা যাক কয় টাকা নেয় তারা। যদিও গাড়িটা নতুন। এই যে আমি এসে পড়ছি জিপিএক্স এর শোরুমে, তো দেখি তারা কত নেয়। নামো। তো চলেন দেখা যাক। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে জিপিএক্স এর এই যে সামনের এই পার্টটা আছে না, এটা এটা অ্যাভেলেবেল না?
কোন কালার লাগবে?
এটা হচ্ছে ওই যে হ্যাঁ টু ভিট,
টু বি টু বি তো হবে না, ফোর বির হবে, তো দেখতে হবে তারপরে।
একটু দেখেন তো, আসছি তো অনেক দূর থেকে।
নাই।
তো এই তো সেই ওপরের কাঙ্ক্ষিত যেটা ভেঙে গেছে, তো শোরুম থেকে এটা নিলাম। তো এটার দাম পড়ছে সতেরোশো টাকা, মানে এটাই যে এখানে থাকবে, যে এই সাইডটা যে ভেঙে গেছে এই সাইডের এখানে থাকবে। তো এটার দাম সতেরোশো টাকা, তো উনি আমাকে একশো টাকা ডিসকাউন্টে ষোলোশো টাকা করছে। আর এই স্কেচটা এটা পরে দেখতেছি, ধরো। তো এখন লাগাই নেই, আগে সার্ভিস পয়েন্ট থেকে লাগাইতে হবে। উফ ভাই, একটা গাড়ি পালা আর একটা বউ পালা সমান, বউয়ের থেকে গাড়ির খরচ বেশি। ওঠো। তো এই তো বাইক হেডকোয়ার্টার্স, এখান থেকে মূলত লাগাই নিতে হবে। তো গাড়ির ভিতরে ঢোকানোর প্রয়োজন নেই, এখান থেকে করা যাবে। দেখা যাক।
এটা নিয়ে আসো ভাই। আসসালামু আলাইকুম। এটা একটু লাগাই দিবেন খালি, ওই যে ডেমনে কোনো ফ্রি আছে কেউ? জি অবশ্যই। বেশিক্ষণ লাগবে না লাগাইতে,
সবার হাতে কাজ আছে, এই কারণে বলতেছি একটু বসতে হবে।
কতক্ষণ? আর এটা লাগাইতে কয় টাকা নেবেন ভাই? শুধু লাগাই দিবে,
শুধু এটা তো এটা লাগাইলে তো বললে হবে না ভাই, আপনি সব কিছু খুলতে হবে। এটার উপরে যা যা অংশ আছে সব খোলা, এরপর আপনি নতুন করে লাগাতে হবে।
কয় টাকা পড়বে? কয় টাকা নেবেন?
আচ্ছা, আমি জিজ্ঞাসা করি টেকনিশিয়ানটা।
আসো। তো এটা লাগাই নিতে হবে, এটাও নতুন ছিল, যাক ওটা থাকবে, এটা লাগাই নেই গাড়িটা, নাহলে কেমন লাগতেছে। এটা একটু লাগাই নিব ভাই, এটা খুলে শুধু এটা লাগাই দিবেন। গাড়ি কি ভিতরে ঢুকাইতে হবে? ভিতরে ঢুকাইতে হবে। এটা এই যে এখানে আজকে একটা অটোওয়ালা মাইরা দিছে। আচ্ছা, আপনাদের কাছে স্টিকার পাওয়া যাবে এটা স্টিকার লাগানোর মতো? তো গাড়ি ঢুকাই নিছে, দেখি লাগাক। আচ্ছা, লাগানোর পর আবার আপনাদের সাথে কথা বলতেছি। এটাতে চার্জ না থাকার কারণে আর ভিডিওটা করা হয়নি, তো এটা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিওটা করা। তো এই হলো আমার গাড়ির ফাইনাল লুক, আর দেখতেই পাচ্তেছেন আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই কিন্তু করা হয়েছে। এই হলো বাইক হিট করার থেকে আমি কিন্তু গাড়িটা সার্ভিস করে নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।